করলা আর আলু, ইলিশ মাছের মাথা, লেজ, কণ্ঠা দিয়ে চচ্চড়ি করব। প্রচণ্ড গরমে এই তরকারিটা ভীষণ উপকারী। যারা খায় তারা তো জানেই, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। দিলাম। এবার পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজ দিলাম। পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ, জিরে বাটা হাফ টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়ো 1 স্পুন, ধনিয়া গুঁড়ো 1 স্পুন, শুকনো মরিচের গুঁড়ো জাস্ট কালার হওয়ার জন্য সামান্য একটু। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল একটু বেশি দিলে বেশি মজা হয়। এবার এই মশলাটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এবার করলাটা দিয়ে দিব। এটাকেও এখন খুব ভালোভাবে মাখিয়ে নিব। তরকারিটা খেতে ভীষণ মজা, বিশেষ করে এই গরমের সময় শরীরের জন্য খুব উপকারী। আমার আব্বার প্রিয় তরকারি এটা। এসব তরকারি যখন রান্না করি খুব আব্বার কথা মনে পড়ে। এখন এর মধ্যে ইলিশ মাছের কণ্ঠা, লেজ এগুলো দিয়ে দিব। দিয়ে আবার একটু ভালোভাবে মাখিয়ে নিব।
সামান্য একটু পানি দিয়ে এখন ঢেকে দেব।
Press Festival in Cooperstown, and my phone died.
এখন একটু পানি দিব।
No, not really. It's great. Money, awesome studio, plumbing.
ঢেকে দিব।
You win.
দেখুন কি সুন্দর কালার এসছে। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে।
You're right. We can find more somewhere. We have to talk about the
আমার রান্না কমপ্লিট।
We invite unpublished writers to come in and read a few pages to a like-minded audience. And you and I.